আচ্ছা, ভাবুন তো, একটা ভেন্ডিং মেশিন, মানে দোকানে পয়সা ফেললে যে জিনিস বেরিয়ে আসে, ওটা কি করে ঠিক বোঝে যে কোন বোতাম টিপলে কোনটা দিতে হবে? বা ধরুন রাস্তার ট্রাফিক লাইট, কি করে ওটা সময় মেপে সিগন্যাল বদলায়?
ঠিক।
কম্পিউটারও কিন্তু এমনই কিছু নিয়ম মেনে চলে, চেনা প্যাটার্ন ধরে ফেলে।
একদম।
আজকের এই আলোচনায় আমরা দেখব কম্পিউটার বিজ্ঞানের একেবারে গোড়ার কথা, মানে এই যন্ত্রগুলো নির্দেশ বা প্যাটার্ন বুঝতে শেখে কি করে।
ঠিক। আর এই যে বোঝার প্রক্রিয়া, এর একেবারে কেন্দ্রে আছে automata, মানে স্বয়ংক্রিয় যন্ত্রের ধারণাটা।
automata.
হ্যাঁ, আমরা এর সবথেকে সরল রূপ finite automata নিয়ে কথা বলবো। এটা নির্দিষ্ট কিছু নিয়ম বা প্যাটার্ন চিনতে পারে আর কি।
Finite automata.
হ্যাঁ, finite automata. গণনার জগতে এটা খুব সরল, কিন্তু বেশ শক্তিশালী একটা ধারণা। মানে নির্দিষ্ট বারবার আসা প্যাটার্ন চেনার ভিত্তিটা এরাই তৈরি করে। কম্পিউটার বিজ্ঞানের অনেক কিছুর মূলে কিন্তু এটাই। আচ্ছা, এই প্যাটার্ন বা নিয়মগুলো ঠিক কি দিয়ে তৈরি হয় বলুন তো?
এটা ভালো প্রশ্ন। কম্পিউটার তো তার নিজের ভাষা, ল্যাঙ্গুয়েজ তৈরি করে কিছু চিহ্ন বা বর্ণ দিয়ে।
অ্যালফাবেট।
যেমন?
যেমন ধরুন আমাদের বাংলা বর্ণমালা, বা আরও সহজ করে বললে শুধু 0 আর 1।
আচ্ছা।
এই বর্ণগুলো পাশাপাশি জুড়ে তৈরি হয় string, অনেকটা যেমন অক্ষর জুড়ে শব্দ হয়।
ঠিক ঠিক।
যেমন 0 আর 1 বর্ণ দিয়ে আমরা 0110 বা ধরুন 101 এই রকম string বানাতে পারি।
আর এরকম অনেকগুলো ঠিকঠাক string য়ের সেট, মানে সংগ্রহকে বলা হয় একটা ভাষা।
বুঝলাম।
তাহলে আসল প্রশ্নটা হলো, এই ভাষাগুলো যন্ত্র চিনবে কি করে?
ঠিক, এখানেই আসছে অটোম্যাটার ভূমিকা। automata হলো এক ধরনের কাল্পনিক বা বিমূর্ত যন্ত্র যা এই stringগুলো ইনপুট হিসাবে নেয় আর পরীক্ষা করে দেখে যে stringটা ওই নির্দিষ্ট ভাষার অংশ কিনা।
ও আচ্ছা।
এর সঙ্গে থাকে গ্রামার বা ব্যাকরণ, মানে নিয়মাবলী, যা ঠিক করে দেয় কোন stringগুলো ওই ভাষার অংশ হবে। automata সেই নিয়মগুলোই পরীক্ষা করে আর কি।
মানে গ্রামার মেনে চলছে কিনা দেখে।
একদম। আর সবচেয়ে সরল automata হলো finite automata বা এফএ।
হুম।
এরা রেগুলার ল্যাঙ্গুয়েজ বলে এক ধরনের সরল ভাষা চিনতে আর গ্রহণ করতে পারে। কিন্তু সব finite automata কি একই রকম কাজ করে?
না না, এর মধ্যে আবার প্রকারভেদ আছে। একটা খুব গুরুত্বপূর্ণ প্রকার হল ডিটারমিনিস্টিক finite automata, মানে DFA।
DFA, হ্যাঁ, ডিটারমিনিস্টিক।
হ্যাঁ, ভাবুন একটা খুব কড়া নিয়ম মেনে চলা ট্রাফিক লাইটের কথা, যেখানে প্রত্যেকটা ইনপুট, যেমন ধরুন সেন্সরের গাড়ির উপস্থিতি, সেটা দেখলে ওটা ঠিক একটাই নির্দিষ্ট পরের অবস্থায় যেতে পারে, যেমন সবুজ বা লাল আলো জ্বলা।
মানে কোনো দ্বিধা নেই, একটাই পথ।
একদম।
ডিএফএতে থাকে কিছু নির্দিষ্ট অবস্থা বা স্টেটস, ইনপুট নেওয়ার জন্য বর্ণমালা, অ্যালফাবেট, একটা ট্রানজিশন ফাংশন যেটা বলে দেয় কোন ইনপুট পেলে কোন স্টেট থেকে কোন স্টেটে যাবে।
আচ্ছা।
একটা শুরুর স্টেট, স্টার্ট স্টেট, আর এক বা একাধিক ফাইনাল বা গ্রহণকারী স্টেট, ফাইনাল অ্যাকসেপ্টিং স্টেটস, মানে যেখানে পৌঁছলে string টা ঠিকঠাক বলে ধরা হয়।
ঠিক।
পুরো ব্যাপারটা একটা ছবির মতো করে state transition graph, state transition graph দিয়ে বা একটা টেবিলে ট্রানজিশন টেবিল দিয়েও সহজে বোঝা যায়। মনে রাখার জন্য বলা যেতে পারে ডিএফএ মানে ডেফিনেট পাথ ফর অ্যাকশন।
বাহ, চমৎকার। Definite path for action.
তাহলে কি এমন হতে পারে না যে একই ইনপুটের জন্য একাধিক রাস্তা খোলা থাকে, মানে অপশন থাকে?
হ্যাঁ, পারে তো। আর তখনই তাকে বলে নন ডিটারমিনিস্টিক finite automata, সংক্ষেপে NFA.
NFA.
হ্যাঁ, এটা একই ইনপুট পেয়ে একাধিক সম্ভাব্য স্টেটে যেতে পারে, মানে অপশন থাকে।
ও।
এমনকি মজার ব্যাপার হলো, কোনো ইনপুট ছাড়াই, মানে এমনি এমনিও স্টেট বদলাতে পারে। এটাকে বলে epsilon transition.
Epsilon transition.
Input ছাড়াও।
কি রকম?
ধরুন ভেন্ডিং মেশিনটা কোনো বোতাম না টিপেই নিজে থেকে অন্য ধাপে চলে গেল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, শুনতে জটিল লাগলেও একটা NFA যে ভাষা চিনতে পারে, একটা ডিএফএও কিন্তু ঠিক সেই একই ভাষা চিনতে সক্ষম।
তাই নাকি? মানে ক্ষমতার দিক থেকে সমান?
একদম, ক্ষমতার দিক থেকে এরা সমান। যে কোনো এনএফএকে একটা সমতুল্য ডিএফএতে রূপান্তরিত করা যায়। এটা সত্যি অবাক করার মতো, তাই না? যে দেখতে জটিল হলেও NFA আসলে বাড়তি ক্ষমতা যোগ করে না।
তার মানে ডিজাইন করার সময় যেটা সুবিধে সেটাই ব্যবহার করা যায়।
ঠিক তাই।
তাহলে এবার বলুন তো, যদি অনেকগুলো স্টেট থাকে, অটোমাটাকে কি আরও ছোট বা সরল করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই যায়। finite অটোমাটার মিনিমাইজেশন বলে একটা পদ্ধতি আছে।
মিনিমাইজেশন, হ্যাঁ। এটা ব্যবহার করে আমরা একটা নির্দিষ্ট ভাষা চেনার জন্য সবচেয়ে কম সংখ্যক স্টেট আছে এমন ডিএফএ তৈরি করতে পারি।
মানে একদম জরুরি স্টেটগুলো শুধু রাখা।
ঠিক। অনেকটা ধরুন একটা লম্বা লেখার অপ্রয়োজনীয় শব্দ বাদ দিয়ে মূল সারসংক্ষেপটা রাখার মতো, যন্ত্রটাকে আরও এফিশিয়েন্ট করে তোলে আর কি।
হুম, বুঝলাম।
আচ্ছা, এই যে অটোম্যাটাগুলো, এরা কি শুধু string অ্যাকসেপ্ট বা রিজেক্ট করে, নাকি কোনো আউটপুটও দিতে পারে?
সেটাও পারে। finite automata আউটপুটও দিতে পারে। এর জন্য দুটো পরিচিত মডেল আছে। একটা হলো moore machine আর অন্যটা মিলি মেশিন।
মুর আর মিলি।
হ্যাঁ, মুর মেশিনের আউটপুটটা নির্ভর করে শুধু মেশিনটা এখন কোন স্টেটে আছে তার উপর। যেমন ধরুন এটিএম মেশিনের স্ক্রিনে আপনার বর্তমান ব্যালেন্স দেখানো, ওটা স্টেটের ওপর নির্ভর করছে।
আচ্ছা, শুধু স্টেট।
আর মিলি মেশিনের আউটপুট নির্ভর করে বর্তমান স্টেট এবং ঠিক ওই মুহূর্তে পাওয়া ইনপুট, এই দুটোর ওপরেই।
স্টেট আর ইনপুট দুটোই।
হ্যাঁ, যেমন ধরুন ভেন্ডিং মেশিনে ঠিক বোতাম টেপলেন, ইনপুট, আর তখন মেশিনটা সঠিক জিনিসটা দিল, আউটপুট, এবং বাকি পয়সা ফেরত দিল।
ওহ, দারুণ উদাহরণ।
মজার বিষয় হলো, এরাও কিন্তু একে অপরের সমতুল্য। মানে একটা moore machine যে কাজ করে সেটা একটা মিলি মেশিন দিয়েও করানো যায়, বা উল্টোটাও সত্যি।
তার মানে এদেরকেও বদলানো যায় একে অপরে।
হ্যাঁ, সাধারণ ইলেকট্রনিক সার্কিট ডিজাইন বা কম্পাইলারের শুরুতে যে কোডকে ছোট ছোট অংশে ভাঙা হয়, মানে লেক্সিক্যাল অ্যানালিসিস, ওই সব কাজে এরা খুব উপযোগী।
আচ্ছা।
তবে এদেরও সীমাবদ্ধতা আছে। যেমন এরা গুণে শেষ করতে পারে না এমন কিছু, মানে ইনফাইনাইট কাউন্টিং করতে পারে না। তাহলে এই যে দুই মেশিন সমতুল্য, এর মানে কি এদের ব্যবহারিক প্রয়োগেও তেমন ফারাক নেই?
আজকের আলোচনায় তাহলে আমরা automata তত্ত্বের একেবারে গোড়ার কথাগুলো একটু ছুঁয়ে গেলাম, যেমন বর্ণমালা, string, ভাষা। আর দেখলাম finite অটোমাটার দুটো প্রধান রূপ, ডিটারমিনিস্টিক মানে ডিএফএ আর নন ডিটারমিনিস্টিক মানে NFA. আর জানলাম যে এরা ক্ষমতার দিক থেকে আসলে সমান।
ঠিক। এছাড়াও দেখলাম অটোমাটাকে ছোট করার পদ্ধতি, মানে মিনিমাইজেশন, আর আউটপুট দিতে পারে এমন automata, মুর ও মিলি মেশিন, আর তাদের পারস্পরিক সমতুল্যতা। সংক্ষেপে বললে finite automata হল গণনা করার একটা সরল মডেল, যা নির্দিষ্ট ধরনের প্যাটার্ন বা রেগুলার ল্যাঙ্গুয়েজ চিনতে পারে। কম্পিউটার কিভাবে ভাষা বোঝে, বলা যেতে পারে এটা তার প্রথম ধাপ।
finite অটোমাটার এই ধারণাগুলো কিন্তু কম্পিউটার বিজ্ঞানের অনেক কিছুর ভিত্তি, তাই না? কম্পাইলার কিভাবে প্রোগ্রামিং ভাষা বোঝে, ডিজিটাল সার্কিট কিভাবে কাজ করে, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু ক্ষেত্রেও এর প্রয়োগ আছে।
একদম।
আজকের এই ভিতটা যদি মজবুত হয়, তাহলে আগামী দিনের আরও জটিল বিষয়গুলো বোঝাটা অনেক সহজ হবে।
একদম ঠিক বলেছেন। আর finite অটোমাটার যেখানে ক্ষমতা শেষ, মানে যেখানে ও আর পারে না, সেখান থেকেই কিন্তু পুশ ডাউন automata বা আরও শক্তিশালী turing machines এর মতো ধারণার জন্ম হয়েছে, যেগুলো আরও জটিল ভাষা বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা।
এই পথ ধরেই আমরা আসলে computation বা গণনা করার আসল ক্ষমতা আর তার সীমাবদ্ধতা বুঝতে পারি। তাই শেখার এই আগ্রহটা ধরে রাখাটা খুব দরকার, কারণ এই ভিত্তিগুলোর ওপর দাঁড়িয়েই ভবিষ্যতের প্রযুক্তি তৈরি হচ্ছে আর হবে। এই বেসিক ধারণাগুলোই কিন্তু আগামী দিনের প্রযুক্তি বুঝতে আর তাতে নিজেদের অবদান রাখতে সাহায্য করবে।